উদয়পুর মহকুমার পূর্ব গকুলপুর রাঙ্গামাটি 2 নম্বর ওয়ার্ড এলাকায় অভিযান চালিয়ে এক লক্ষাধিক টাকার ব্রাউন সুগার উদ্ধার করল উদয়পুর মহকুমা পুলিশ প্রশাসন। ঘটনায় রাজু মিয়া নামের এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে পূর্বেও এনডিপিএস আইনে মামলা রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ জানায়, পূর্ব গোকুলপুর রাঙ্গামাটি এলাকার বাসিন্দা রাজু মিয়া দীর্ঘদিন ধরে এলাকায় মাদক কারবারের সঙ্গে যুক্ত ছিল। বুধবার গোপন সূত্রে খবর পাওয়া যায়, সে মোবাইল ফোনের মাধ্যমে এক ব্যক্তির সঙ্গে ড্রাগস কেনাবেচার বিষয়ে যোগাযোগ করছে। খবর পেয়ে দ্রুত পদক্ষেপ নেন উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায়। তার নেতৃত্বে রাধাকিশোরপুর থানার পুলিশ ও টিএসআর বাহিনী যৌথভাবে অভিযানে নামে। পুলিশ বাড়িতে পৌঁছতে রাজু মিয়া পালানোর চেষ্টা করে। অভিযোগ, সে বাড়ির ছাদে উঠে সেখান থেকে লাফ দিয়ে পালাতে যায়। তবে লাফ দেওয়ার সময় পায়ে চোট পায় এবং পালাতে ব্যর্থ হয়। ঘটনাস্থলে পুলিশ ও টিএসআর বাহিনী তাকে আটক করে। পরবর্তীতে বাড়িতে তল্লাশি চালিয়ে দুটি packet brown sugar উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া মাদকের আনুমানিক বাজার মূল্য 1 লক্ষ টাকারও বেশি বলে জানিয়েছেন পুলিশ আধিকারিকরা। এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় জানান, গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আমরা পূর্ব গোকুলপুর এলাকা থেকে বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করেছি। ধৃত ব্যক্তি মোবাইল ফোনের মাধ্যমে মাদক কেনাবেচা করছিল বলে প্রাথমিকভাবে জানা গেছে। ধৃত রাজু মিয়ার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই মাদক চক্রের পেছনে বড় কোনো নেটওয়ার্ক রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এলাকায় এই ঘটনার পর সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরেই এলাকায় মাদক কারবার চলছিল। পুলিশের এই অভিযানে মাদক বিরোধী লড়াই আরও জোরদার হবে বলে মনে করছেন তারা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
কাকে অ্যারেস্ট করছেন আপনারা?
আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে কিল্লা রোডের উপরে পূর্ব গোকুলপুর রাঙামাটি এলাকার মধ্যে একজন লোক, যার নাম রাজু মিয়া, সে কিছু ব্রাউন সুগারের কেস কোনো কিছু কয়েকজন কাস্টমারকে ডিল করতে পারে। তো অ্যাকর্ডিংলি আমরা একটা স্টিং অপারেশন এখানে প্লেস করি এবং অপারেশনের শেষে আমরা রাজু মিয়ার পজেশন থেকে দুটো কেস রিকভার করতে সক্ষম হই, যার মধ্যে একটা কেসের মধ্যে 10 গ্রামস আর আরেকটা কেসের মধ্যে আমরা 11 grams brown sugar seize করতে পেরেছি। আমরা পুরোটা procedure on spot seize হয়েছে তার বাড়ি থেকে এবং proper police witness এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের প্রেজেন্সে আমরা সিজটা করেছি।
কতদিন ধরে স্যার এটা আছে?
তার যতটুকু না আমাদের কাছে খবর আছে যে ব্যবসা ছিল তার বেশ কয়েক বছর থেকে, তার প্রিভিয়াস কেসও আছে এনডিপিএস এর, তো পুরনো ব্যবসায়ী।
ম্যাডাম, আজকে বাজেয়াপ্ত করা যে ব্রাউন সুগার, তার বাজার মূল্য কত হতে পারে?
More than 1 lakh. এখন যা রেট আমাদের কাছে জানা আছে, সেই রেট অনুযায়ী মোর দেন 1 লাখ।
কোথা থেকে এটা আইছে, মানে এখনো পর্যন্ত মানে উদয়পুর ঢুকতেছে?
তাকে আমরা ইন্টারোগেট করিনি যে সে কোত্থেকে
কেউ কি আছে এর সাথে এখনো পর্যন্ত জড়িত?
এখন পর্যন্ত নিশ্চয়ই থাকবে, কিন্তু আমাদের পজেশনে আমরা এখন পর্যন্ত ওকেই আটক করতে পেরেছি।
ওকে।